কিরে বান্ধবী, এখানে বসে আছিস কেন? বাসায় যাবি না?
হ্যাঁ যাবো, তোরা যা, আমি আসতেছি, আমার কিছু কাজ আছে।
আচ্ছা ঠিক আছে।
এখন আসে না কেন? কতক্ষণ ধরে ওয়েট করতেছি, এখনো আসে না।
তুমি এখন বসে আছো? সকিনা, তোমাকে তো বলেছিলাম যে আমার আসতে লেট হবে, তুমি এখনো বসে আছো কেন?
দাঁড়িয়ে কথা বলতেছে কেন? বসো এখানে। তোমাকে যে কারণে ডেকেছি, তোমার সাথে কি পার্সোনাল কিছু কথা আছে।
আমার সাথে পার্সোনাল কথা? আমার সাথে কি কথা? আচ্ছা বলো।
চলো আমরা অনেক দূরে চলে যাই, যেখানে কোনো ভেজাল নেই, দুজনে সুখের সংসার গড়ে তুলি।
সকিনা, আমার দ্বারা হবে না।
কেন হবে না? আমাদের এতদিনের সম্পর্ক কি মিথ্যা?
আমি এত কথা বুঝি না, তুমি বাসায় চলে যাও।
এইটাই কি তোমার শেষ কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আমার শেষ কথা। তুমি যাও এখান থেকে, আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
কিরে বান্ধবী, তুই কান্না করছিস কেন? আয় এদিকে। বল কি হয়েছে, আমাকে সবকিছু খুলে বল।
বান্ধবী, শুভ তো আমাকে মেনে নিচ্ছে না।
আমার কাছে একটা বুদ্ধি আছে, শোন। তুই তোর বড় ভাইকে যে বলবি যে এরকম এরকম হয়েছে, তাহলে শুভ ঠিকই একটা ব্যবস্থা করবে।
হ্যাঁ, তুই তো ভালো বুদ্ধি দিয়েছিস, আমি এখনই বড় ভাইকে যেয়ে বলবো।
বস বসেন।
ভাইয়া,
আমার বইনে ডাক দিতাছে মনে হয়। ওই কি হয়েছে? আরে বোন, তুই কান্দাছিস কেন? কি হয়েছে?
ভাইয়া, শুভ আমাকে মেনে নিতেছে না।
শুভ তোরে মাইনা নিতাছে না, আমি ওরে দেখতাছি। তুই বাসায় যা, ওরে আমি সানডে মানডে ক্লোজ করে দিমু। তুই যা বাসায় যা।
একটু আগুন যদি পাইতাম রুম চেঞ্জ হইতো।
আপনার আগুন লাগবো, জ্বালাই দেই।
বড় ভাই বসেন বসেন।
ওই বেটা, তুই নাকি আমার বোনের কষ্ট দিচ্ছস, আমি শুনে কষ্ট পাইছি। ওই তোর কলজা ছিঁড়ে আমি বুড়া করে খাইতে পারি, কিন্তু কথা হচ্ছে ছোট ভাই, এই জন্য আমি এটা করুম না। ওই কালকের মধ্যে সকিনারা মাইনা নিবি, বুঝছস?
ঠিক আছে।
আমি সব মেনে নিলাম, আপনি বিড়িটা খান, আপনার মাথা ঠান্ডা হইব।
আমার মনে এমনি কষ্ট, মাথা আবার নষ্ট। এই বেটা আমি বিড়ি খাইতে আছি নাকি? ফকিন্নির পো কথা ওইটাই রইলো, কালকের মধ্যে বইনের মাইনা নিবি, বুঝছ?
ঠিক আছে বড় মাছ।
বলো কি বলবে?
যে কারণে তোমাকে ডেকেছি সে কারণটাই বলেই ফেলি। তুমি তো জানোই সুকিনা আমাকে ভালোবাসে, সুকিনাকে আমি ভালোবাসি না।
তাহলে আমি কি করব?
তুমি জানো তো তোমাকে আমি ভালোবাসি, চলো আমরা অনেক দূরে চলে যাই।
এটা আমার দ্বারা সম্ভব না।
কেন সম্ভব না? কেন সম্ভব না?
ডিপজল ভাইয়া যদি জানে তোমাকে মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে।
তুমি চিন্তা করো না, আমার নাম কেরামত। ই হা, ডিপজল ভাইকে করবো মেরামত। ই হা।
তোমার বুকে এত সাহস?
আমার বুকে অনেক সাহস, ভালোবাসায় আমাকে সাহস জুগিয়েছে।
এটা শুভ না?
আমি আগে ছিলাম অনেক ভীতু, এখন আমার অনেক সাহস। ডিপজল ভাইকে তো আমি তুড়ি দিয়ে উড়িয়ে দিব।
ও, তলে তলে ওরা এত দূর চলে গেছে, আর আলো যে এত বিশ্বাসঘাতকতা করবে ওর বান্ধবীর সাথে সেটা তো আমি আগে জানতাম না। ও, তাহলে তো এই কথাটা ডিপজল ভাইকে যে জানাতে হয়। ডিপজল ভাই, ডিপজল ভাই, সর্বনাশ হয়ে গেছে, শুভ আলোর সাথে প্রেম করছে।
এইটা তুই কি কইতাছ? ওই শুভর এত বড় কলিজা হয়ে গেছে, আমার বইনের ছেঁকা দিয়া আলোর লগে প্রেম করতাছে। আমি তোরে খায়ালাম, তুই যা, আমি দেখতাছি ব্যাপারটা। এই চালা বেলা আমার সাথে আয়, ওরে খাইতে হইব। আরে আলো বাসায় যা, শুভর সাথে আমার কিছু কথা আছে।
সামনে।
আরে শুভ নাম করে ছোট রাজা, উপরে উঠা বয়, আমি করবো রে খাজা খাজা। ওই বেটা সাইডে যা, নেতা সাজছ, ওই নেতা সাজছ। তোর আমি কইছিলাম যে আমার ছোট বোনদের মাইনা ল, কিন্তু তুই শুনলি না। ওই তোর নাম বলে কেরামত, ডিপজলে নাকি করবি মেরামত। ওই বেটা আমারে মেরামত করা কি এতই সোজা? কিরে আমার মারবি? তোর কি কলজা পানি শুকিয়ে গেছে? আজকে পানি শুকা কাচাই করুক, তোর আমি খাইলাম। ওই ছোট রাজা মাইরা দে।
ভাইয়া, তুমি এটা কি করছো? তুমি আমার ভালোবাসার মানুষকে মেরে ফেলছো।
আরে সকিনা তুই এইখানে? মারা দিচ্ছি। ওই শুভ জানোস না কি করছে, ও আলোর সাথে সম্পর্ক ছিল, আমি ওরা খাই দিচ্ছি।
ভাইয়া, আমি তোকে ভালোবাসি।
রাখ তোর ভালোবাসা, ও হইলো তার শত্রু, এই জন্য ওরা মাইরা দিচ্ছি। কথা একটাই। সকিনা, সকিনা, এই সকিনা কথা ক, কথা ক।
হ্যাঁ সকিনা, সকিনা।
সকিনা কি হইলো? সকিনা, সকিনা মরে গেল। এটা কি ভালোবাসা এলো রে ভাই? ভাই ভালোবাসা লাগলে মানুষ মরে যাইতে পারে। ও মা।